১৯৭৯ সালে ক্ষমতা আসেন ইরাকের সবচেয়ে বিতর্কিত নেতা সাদ্দাম হোসেন। একজন কঠোর স্বৈরশাসক, যিনি দেশকে শক্তিশালী করলেও কিন্তু তার ভয়ঙ্কর নিষ্ঠুরতার নাম কুড়িয়েছেন। তার শাসনামলে যুদ্ধ, রাজনৈতিক ষড়যন্ত্র আর ক্ষমতার খেলা সবই ছিল দিনের নিয়ম। ২০০৩ সালে মার্কিন নেতৃত্বাধীন সাময়িক অভিযানে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। এরপর তিনি টানা ৮ মাস গা ঢাকা দেন। সরকারি সূত্র অনুযায়ী শেষ পর্যন্ত ২০০৩ সালে ১৩ ডিসেম্বর তিকরিতে একটি ভূগর্ভে বাংকার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযানের নাম ছিল Operation Red Dawn, যেখানে অংশ নেয় প্রায় ৬০০ মার্কিন সেনা। ধরা পড়ার সময় তার হাতে ছিল AK-47 rifle এবং প্রায় ৭.৫ লক্ষ ডলার। আশ্চর্য বিষয় হচ্ছে, তিনি কোনো প্রতিরোধ করেননি। তারপরও তাকে বাগদাদে নিয়ে বিচার করা হয়। কিন্তু বিতর্কিত সবসময় আছে। কিছু সূত্র মতে, আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করেছে সাদ্দাম পাকিস্তান পর্যন্ত লুকিয়েছিল। পাকিস্তান গোয়েন্দাদের সহায়তায় মার্কিন বাহিনী তাকে গোপনে আটক করেছিল। প্রশ্ন হলো, যদি তিনি সত্যি পাকিস্তানে থাকতেন, তাহলে কেন তার প্রকাশ করা হলো না? অনেকে মনে করছেন আন্তর্জাতিক স্বীকৃতি পেতে এবং ইরাকের জনগণের শান্ত করতে অফিসিয়ালি গল্প সাজানো হচ্ছে। এদিকে সাদ্দামের পতনের মূল কারণ শুধু ক্ষমতা নয়, ইরানের তেলের ভান্ডার এবং ডলারের বিপরীতে অবস্থান নেওয়াই ছিল তার কাল। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এটা ছিল মূল লক্ষ্য। তেলের নিয়ন্ত্রণ, রাজনৈতিক প্রভাব এবং অর্থনৈতিক স্বার্থ সব মিলিয়ে গিয়েছিল সাদ্দামের জীবনের সঙ্গে। ২০০৬ সালে ৩০শে ডিসেম্বর ঈদের দিন কার্যকর করা হয় তার মৃত্যুদণ্ড। কিন্তু আজও প্রশ্ন থেকে যায়, সাদ্দাম কি সত্যি তিকরিতে লুকিয়েছিল, নাকি পাকিস্তান থেকে তাকে গোপনে আনা হয়েছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, তার মৃত্যু ন্যায় বিচারের জন্য নাকি বিশ্ব রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থের জন্য? সাদ্দামের গল্প আজও মধ্যপ্রাচ্যের ইতিহাসকে নাড়া দেয়। একজন নেতা যাকে কেউ দেখতেন বীর হিসেবে, আবার কেউ দেখতেন স্বৈরশাসক হিসেবে। তবে তার শক্তি, পতন এবং রহস্য সবই আজও আমাদের প্রশ্ন রেখে গেছে।